সেপ্টেম্বর 2024-এ মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের কাজকর্মের জায়গাতে বা প্রফেশনাল ফিল্ডে কিন্তু একটা ভালো স্থিতিশীলতা আপনারা দেখতে পাবেন। পুরো মাসটাতেই কাজকর্মের জায়গায় একটা ভালো গ্রোথ পাবেন। মাস যত এগোবে প্রফেশনাল ফিল্ড কিন্তু ঠিক ধীরে ধীরে তেমনভাবেই উন্নত হতে থাকবে সেপ্টেম্বর 2024-এ যাদের জন্ম রাশি বা লগ্ন মীন। পুরো মাসটাতেই আপনাদের দশমপতি বৃহস্পতি তিনি তৃতীয়ভাবে অবস্থান করছেন। যে কোনো বড় ধরনের পরিকল্পনা যেগুলো অতীতে বাস্তবায়িত করতে গেলে বারবার বিঘ্নের মুখোমুখি হচ্ছিলেন বা বিলম্বিত হচ্ছিল, সেপ্টেম্বর 2024-এ কিন্তু দেখবেন আপনাদের ওই পরিকল্পনাগুলো, সেটা যত বড় পরিকল্পনাই হোক না কেন, অতি সহজেই সেগুলোকে এক্সিকিউট করতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন মীন। মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর 2024-এ আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যারা পার্টনারশিপ বিজনেসে রয়েছেন এই মাসটাতে কিন্তু পার্টনারদের সাথে সম্পর্ক অনেকটাই উন্নত হবে এবং পার্টনারশিপ ব্যবসা দেখবেন একটা ভিন্ন মাত্রার গতি পাবে। তুলনামূলকভাবে বিজনেস লাইফটা কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বেটার হবে সেপ্টেম্বর 2024-এ যাদের জন্ম রাশি বা লগ্ন মীন। বিজনেসে উপার্জনের জায়গাটা অনেকটাই বাড়বে, অর্থাৎ ইনকাম গ্রাফ অনেকটাই আপওয়ার্ডিং হবে। ব্যবসায় নতুন করে বিনিয়োগ করার মতন বা লগ্নি করার মতন কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হবে এবং সেই লগ্নি বা বিনিয়োগ খুব ভালো বেনিফিটও কিন্তু সেপ্টেম্বর 2024-এ দেবে মীন রাশি বা মীন লগ্নে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব 1 সেপ্টেম্বর 2024 মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 সেপ্টেম্বর 2024 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে? না, আপনাদের রাশিতেই অবস্থান করছেন পুরো মাসটা রাহু। আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন মঙ্গল। পঞ্চমভাবে বুধ অবস্থান করছেন। ষষ্ঠভাবে অবস্থান করছেন চন্দ্র এবং রবি একত্রে। সপ্তমভাবে অবস্থান করছেন শুক্র এবং কেতু একত্রে। দ্বাদশভাবে অবস্থান করছেন দ্বাদশপতি শনি বক্রী হয়ে এবং পুরো মাসটাই তিনি দ্বাদশে অবস্থান করছেন। এই মাসটিতে বুধ দুবার গৃহ পরিবর্তন করবেন এবং শুক্রও কিন্তু 18 তারিখে তুলা রাশিতে স্বক্ষেত্রী হয়ে যাবেন। কী ঘটতে পারে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে? না, মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে সেপ্টেম্বর 2024-এ আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে 23 তারিখে বুধ যখন কন্যা রাশিতে প্রবেশ করবেন এবং স্বক্ষেত্রী হয়ে যাবেন, আপনাদের সপ্তমভাবে তিনি স্বক্ষেত্রী হবেন। এই সময়টাতে দেখবেন বিজনেস লাইফে কিন্তু একটা আনএক্সপেক্টেড বেনিফিট আপনারা পাবেন। বিজনেস লাইফটা অনেকটাই উন্নততর হবে। এই মাসটাতে কিন্তু ফাইন্যান্সিয়াল হেলথ একটা বেশ ভালো জায়গায় যাবে পুরো মাসটাতেই। পুরো মাসটাতেই দেবগুরু বৃহস্পতি তিনি আপনাদের ভাগ্যস্থানে বা নবম স্থানে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন। এর ফলে সব ব্যাপারেই কিন্তু ভাগ্যের একটা সাহায্য সহযোগিতা আপনারা পাবেন। দ্বিতীয় পতি মঙ্গল তিনিও কিন্তু চতুর্থভাবে পুরো মাসটাতেই অবস্থান করছেন এবং তার কোনো সঞ্চার নেই। নতুন কোনো স্থাবর সম্পত্তি, সেটা ফ্ল্যাট হতে পারে, জমি হতে পারে, বাড়ি হতে পারে, কেনার কিন্তু একটা স্ট্রং পসিবিলিটি রয়েছে। মীন রাশি বা মীন লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা পৈতৃক জমি জমা সম্পত্তিকে নিয়ে কিছুটা দ্বন্দ্ব বিবাদ অশান্তির মধ্যে ছিলেন, সেপ্টেম্বর 2024-এ সেই জমি জমা সংক্রান্ত সমস্যাগুলো কিন্তু অনেকটাই মিটে যেতে পারে। যারা পৈতৃক সম্পত্তি থেকে কিছুটা বঞ্চিত ছিলেন, পৈতৃক সম্পত্তির পুনরুদ্ধার সম্ভব সেপ্টেম্বর 2024-এ, যাদের জন্ম রাশি বা লগ্ন মীন। রবি যতদিন পর্যন্ত আপনাদের ষষ্ঠ স্থানে থাকবেন, অর্থাৎ সিংহ রাশিতে থাকবেন 16ই সেপ্টেম্বর পর্যন্ত, অর্থ ব্যয়ের জায়গাটা একটু বাড়তে পারে, কিন্তু 16 তারিখের পর অর্থ ব্যয় তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। 16ই সেপ্টেম্বর পর্যন্ত রবি যতদিন পর্যন্ত সিংহ রাশিতে থাকবেন, এই সময়টাতে দেখবেন সরকারি ক্ষেত্র থেকে যদি কোনো টাকা পয়সা আপনাদের আটকে গিয়ে থাকে, এই সময়টাতে কিন্তু সেই টাকা পয়সা আপনারা পেতে পারেন। যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টরি করেন তারা কিছু নিউ প্রজেক্ট এই সময়টাতে হাতে পেতে পারেন। তারা একটা ভালো কাজকর্মের ক্ষেত্রে দেখবেন গতি পাবেন। সরকারি যে কোনো কাজকর্ম করতে গিয়ে যাদের টাকা পয়সা ফেসে গেছিল, তারা এই সময়টাতে কিন্তু সেই টাকা পয়সাগুলোকে উদ্ধার করতে সক্ষম হবেন। পুরো মাসটাতেই কিছু ভুল পদক্ষেপের কারণে আক্ষেপ করতে হতে পারে, অর্থাৎ যে কোনো সিদ্ধান্তই যদি হঠকারিতার সঙ্গে নেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের একটুখানি হলেও অনুতাপ বা অনুশোচনা করতে হবে। সুতরাং এই মাসটাতে আপনারা ছোট মেজ বড় যে কোনো সিদ্ধান্তই নিন না কেন, সেটা যদি ঠান্ডা মাথায় একটু সময় নিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আলটিমেটলি দেখবেন আপনারা সাফল্যের মুখ দেখতে পাবেন। কিন্তু যে সিদ্ধান্তটাই খুব চটজলদি নেবেন সেটা কিন্তু একটুখানি হলেও আক্ষেপের কারণ হতে পারে মীন রাশি বা মীন লগ্নের জন্য। দেখুন, পুরো মাসটাতেই কিন্তু আপনাদের রাহু রাশিতেই অবস্থান করছেন, সুতরাং যতটা সম্ভব ক্ষিপ্রতা কিন্তু আপনাদের কমানোর চেষ্টা করা উচিত। যেহেতু পুরো মাসটাতেই রাহু রাশিতেই রয়েছেন, সেই কারণে ভুল বোঝাবুঝির একটা পর্ব কিন্তু তৈরি হতে পারে, বিশেষত বন্ধু বান্ধবদের ক্ষেত্রে। পুরো মাসটাতেই ভ্রমণ কিন্তু আপনাদের বিশেষভাবে লাভদায়ক হতে পারে। মীন রাশি বা মীন লগ্নে যে সমস্ত জাতক জাতিকা পারিবারিক জীবনে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা উত্তেজনাপূর্ণ পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। বিবাহিত জীবনে বৈবাহিক সম্পর্কের বা কনজুগাল লাইফের কিন্তু অনেকটাই উন্নতি ঘটবে। যারা বেশ কিছুদিন ধরে কনজুগাল ডিসপিউটের মধ্যে ছিলেন, স্বামী স্ত্রীর মধ্যে একটা দ্বন্দ্ব বিবাদ ছিল, সেপ্টেম্বর 2024-এ কিন্তু আপনারা অনেকটাই হ্যাপি অ্যান্ড পিসফুল অ্যাম্বিয়েন্স পাবেন। মীন রাশি বা মীন লগ্নে যে সমস্ত জাতক জাতিকা লাভ লাইফে রয়েছেন, আপনাদের কথার কারণে প্রেম জীবনে কিন্তু সাময়িক কিছুটা দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু লাভ লাইফে রোম্যান্টিকতা অনেকটাই বৃদ্ধি পাবে। লাভ লাইফে ক্লোজনেস বাড়বে। যে সকল জাতক জাতিকা পড়াশোনার মধ্যে রয়েছেন তারা এই মাসটাতে কিন্তু আশাতীত ভালো ফল করতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের মাত্রা অনেকটাই বাড়বে। 16ই সেপ্টেম্বর পর্যন্ত আর্থিক দিক থেকে হয়তো কিছুটা চ্যালেঞ্জের মোকাবিলা আপনাদের করতে হতে পারে। 16 তারিখের পর রবি যখন কন্যা রাশিতে প্রবেশ করবেন, দেখবেন যে কোনো আর্থিক পরিস্থিতি আসুক না কেন আলটিমেটলি সেটাকে কাটিয়ে উঠতে সক্ষম হবেন। মীন রাশি বা মীন লগ্নে যে সকল জাতক জাতিকা চাকরি জীবনে রয়েছেন, সেপ্টেম্বরের সেকেন্ড হাফে কর্মক্ষেত্রে বেশ কিছু উন্নতি পাবেন। চাকরি জীবনে পারফরমেন্স লেভেল অনেকটাই উন্নত হবে। স্বীকৃতির জায়গাটা কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। তবে এই মাসটাতে যে কোনো ক্ষেত্রেই ধারাবাহিকতার অভাব কিন্তু আপনাদের মধ্যে দেখা যাবে। অর্থাৎ যাই করুন না কেন ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা আপনাদের করতে হবে। তা না হলে এই ধারাবাহিকতার অভাবে কিছুটা হলেও আপনারা পিছিয়ে যেতে পারেন। সেপ্টেম্বরের 4 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত ব্যবসায় কিন্তু বেশ ভালো বেনিফিট আপনারা পাবেন। কিছু উল্লেখযোগ্য সাফল্য চোখে পড়বে। যারা ফ্যামিলি বিজনেসের সাথে যুক্ত, এই মাসটাতে কিন্তু আপনাদের ফ্যামিলি বিজনেস একটা ভালো জায়গায় যাবে। সেপ্টেম্বর 2024-এ মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিকটায় কিন্তু পুরো মাসটাতেই একটুখানি হলেও যত্ন নেওয়া প্রয়োজন। তার কারণ আপনাদের পুরো মাসটাতেই দেখুন রাশিতে রাহু অবস্থান করছেন, সপ্তমভাবে কেতু অবস্থান করছেন, দ্বাদশভাবে বক্রী শনিদেব অবস্থান করছেন। সুতরাং ইরেগুলার লাইফস্টাইল স্বাস্থ্যভঙ্গের একটা কারণ হতে পারে। এই মাসটাতে শরীর স্বাস্থ্যের প্রতি দেখবেন কিছুটা হলেও উদাসীনতা বৃদ্ধি পাবে। কোমর থেকে নিম্নাঙ্গের কোনো চোট বা আঘাত এই মাসটাতে সাফার করাতে পারে। চোখের কোনো অ্যালার্জি বা স্কিনের কোনো অ্যালার্জি একটুখানি হলেও আপনাদের ভোগাতে পারে। ঠান্ডাজনিত যে কোনো অসুখ, গলার কোনো প্রবলেম মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর 2024-এ একটুখানি হলেও সাফার করাতে পারে। এই মাসটাতে যে কোনো ধরনের জয়েন্ট পেন যাদের আছে দেখবেন আপনাদের ওই ব্যথাজনিত সমস্যা একটু বাড়বে। সেপ্টেম্বর 2024-এ ফ্যামিলি গেট টুগেদারের মাধ্যমে যে কোনো ধরনের কঠিন এবং জটিল সমস্যার সমাধান পেতে পারেন এবং এই গেট টুগেদারের পসিবিলিটিসটা অনেকটাই বাড়বে 18ই সেপ্টেম্বরের পর।
সেপ্টেম্বরের 23 তারিখে বুধ কন্যা রাশিতে প্রবেশ করলে দেখবেন যে কোনো সম্পর্ক, সেটা ব্যক্তিগত সম্পর্ক হতে পারে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা সমাজ জীবনে হতে পারে, যে কোনো সম্পর্ক অনেকটাই উন্নত হবে। এই সম্পর্কগুলো আপনাদের জীবনে বিশেষ লাভ কিন্তু এনে দেবে। পুরো মাস দ্বাদশপতি দ্বাদশভাবে বক্রী হয়ে অবস্থান করছেন। বহিরাগত কোনো মানুষ পারিবারিক জীবনে প্রবেশ করে কিছু সমস্যা তৈরি করতে পারে। সুতরাং ব্যক্তি জীবনে বা পারিবারিক জীবনে বহিরাগত মানুষদের হস্তক্ষেপ একটুখানি হলেও আপনাদের এড়িয়ে চলা উচিত। সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা সমস্যায় ফেলতে পারে। মায়ের সাথে বিবাদ বা দ্বন্দ্ব বা কিছুটা নীতিগত বিরোধ আপনাদের সেপ্টেম্বর 2024-এ তৈরি হতে পারে। তবে সেপ্টেম্বরের 20 তারিখের পর আবার সেই সমস্যাগুলো অনেকটাই কমে যাবে। লিগাল প্রবলেম পুরো মাসটাতেই আপনাদের এড়িয়ে চলা উচিত, তা না হলে আইনি জটিলতা বাড়তে পারে। প্রিয়জনের স্বাস্থ্যহানি একটুখানি হলেও কিন্তু সেপ্টেম্বর 2024-এ ঘটতে পারে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে। এই মাসটাতে আপনারা মনোমতো কোনো গুরু বা টিচার বা গাইড পেতে পারেন, অথবা গুরুস্থানীয় ব্যক্তির বিশেষ সাহায্য এবং সহযোগিতা জীবনটাকে উন্নত করতে সাহায্য করবে। শিক্ষাক্ষেত্রে যারা বিদেশে যেতে চাইছেন সেপ্টেম্বর 2024-এ কিছু সুযোগ আপনারা পাবেন। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন, যারা সৃজনশীল কাজকর্ম করছেন, যারা বিনোদন জগতের সঙ্গে যুক্ত, তারা বেশ ভালো উন্নতি করতে পারবেন সেপ্টেম্বর 2024-এ, যদি আপনার লগ্ন বা রাশি হয় মীন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মীন রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা কী ফল পেতে পারেন সেপ্টেম্বর 2024-এ। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক দিক থেকে একটু সাবধানে থাকা দরকার। আপনারা একটুখানি হলেও কার্ডিওভাস্কুলার প্রবলেমে ভুগতে পারেন, ব্রিদিং ট্রাবল একটুখানি হলেও সাফার করাতে পারে। শিক্ষাক্ষেত্রে ভালো ফল পাবেন। বাসস্থান পরিবর্তন করার মতন কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। অধিকতর সেন্টিমেন্টাল হয়ে গেলে সেটা আপনাদের ক্ষেত্রে ক্ষতির কারণ হতে পারে। শারীরিক বিশ্রাম বাড়ানো দরকার, না হলে শারীরিক অসুস্থতা বাড়তে পারে। যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ, খাবার থেকে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়তে পারেন। কাজে এই মাসটাতে খাদ্য নির্বাচন আপনাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ জরুরি। যে কোনো ধরনের নার্ভ প্রবলেম যাদের ছিল সেপ্টেম্বর 2024-এ একটু বাড়তে পারে। স্পিরিচুয়াল হেলথ অনেকটাই উন্নত হবে, আধ্যাত্মিকতা বাড়বে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা নিজেরা অনুভব করতে পারবেন যে আপনারা বিশেষভাবে দৈব কৃপা পাচ্ছেন। ভাগ্যের সাহায্য পূর্বের তুলনায় অনেকটাই বেশি পাবেন, অনেক বেশি গোল ওরিয়েন্টেড হবেন। এই মাসটাতে আপনাদের ফুলফিলমেন্ট অফ ডিজায়ারের জায়গাটা দেখবেন অনেক বেড়ে যাবে। অর্থাৎ মনের মধ্যে যে আশা আকাঙ্ক্ষাগুলো রয়েছে সেইগুলোকে চটজলদি মিটিয়ে ফেলার মতন একটা প্রবণতা আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে। আত্মক্ষমতা এবং মনোবল পুরো মাসটাতেই অনেকটাই বাড়বে যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ। যাদের জন্ম নক্ষত্র রেবতী, তারা কিন্তু কর্মক্ষেত্রে সেপ্টেম্বর 2024-এ বিশেষ উন্নতি করতে পারবেন। রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকারা দেখবেন কর্মক্ষেত্রে একাধিক সুযোগ পাবেন উন্নতি করার মতন। অর্থনৈতিক জায়গায় পূর্বের তুলনায় অনেকটাই বেটার হবে। যারা ব্যবসার সাথে যুক্ত বিজনেস এক্সপ্যানশন করতে পারবেন। নতুন কোনো ব্যবসা রেবতী নক্ষত্রের কিন্তু শুরু হতে পারে। চিত্ত চাঞ্চল্য বা মানসিক অস্থিরতা এই মাসটাতে আপনাদের বাড়বে। শত্রুদের দ্বারা কোনো চক্রান্তের শিকার হতে পারেন। বাইরের লোকের ওপর অধিক নির্ভরশীলতা কিছুটা হলেও ক্ষতির কারণ হতে পারে। কাজেই বাইরের ব্যক্তির ওপর নির্ভরশীলতা যদি কমাতে পারেন সেপ্টেম্বর 2024-এ, তাহলে রেবতী নক্ষত্রের মানুষজনেরা কিন্তু বিশেষভাবে লাভবান হবেন। যাদের জন্ম রাশি বা লগ্ন মীন, যদি মনে করেন সেপ্টেম্বর 2024-কে আর একটু প্রমোট করব বা এই মাসটাকে আরেকটু বেশি এনজয় করব, তাহলে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেক দিন একটা হনুমানজির ছবি বা মূর্তির সামনে যদি চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে অন্ততপক্ষে একবার হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, তাহলে কিন্তু সেপ্টেম্বর 2024-কে অনেকটাই বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।